হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায় থেকে সামাজিক নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রথমেই সামাজিক নিয়ন্ত্রণের ধারণা। সমাজে শৃঙ্খলা এবং নিয়ম নীতি বজায় রাখার জন্য প্রতিটি সমাজকেই বিভিন্ন ধরনের নিয়মের দ্বারা পরিচালিত হতে হয়। যেসব পন্থা, ব্যবস্থা বা প্রক্রিয়ার দ্বারা সমাজের সদস্যদের কাজকর্ম, চলন বলন, আচার আচরণ ইত্যাদি নিয়ন্ত্রণ করা হয়, সেগুলোকেই সামাজিক নিয়ন্ত্রণ বা সোশ্যাল কন্ট্রোল বলা হয়ে থাকে। যেমন অন্যায়কারী ব্যক্তিকে শাস্তি প্রদান করা, তাকে বিচারের আওতায় আনা এবং উত্তম চরিত্রের অধিকারীকে পুরস্কৃত করা ইত্যাদি বিষয়গুলো সামাজিক নিয়ন্ত্রণের উদাহরণ। বিভিন্ন দার্শনিক ও সমাজবিজ্ঞানীদের প্রদত্ত সংজ্ঞা। বন্ধুরা, বিভিন্ন দার্শনিক ও সমাজবিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সামাজিক নিয়ন্ত্রণকে সংজ্ঞায়িত করেছেন। চলো এখন সেগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক। সমাজবিজ্ঞানী ডেভিড পেপনের প্রদত্ত সংজ্ঞা। বিশিষ্ট সমাজবিজ্ঞানী ডেভিড পেপনও তার লেখা সোশিওলজি গ্রন্থে সামাজিক নিয়ন্ত্রণের সংজ্ঞা দিতে গিয়ে বলেন যে, যে প্রক্রিয়ার মাধ্যমে সামাজিক নিয়মকানুন ও রীতিনীতি মেনে চলার জন্য মানুষকে বাধ্য করা হয় তাকেই সামাজিক নিয়ন্ত্রণ বলে। সমাজবিজ্ঞানী মেটা স্পেন্সারের প্রদত্ত সংজ্ঞা। আরেকজন বিশিষ্ট সমাজবিজ্ঞানী মেটা স্পেন্সার তার ফাউন্ডেশন অফ মডার্ন সোশিওলজি এই গ্রন্থে উল্লেখ করেন যে, সামাজিক নিয়ন্ত্রণ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সমাজের সদস্যবৃন্দ কাঙ্ক্ষিত আচরণের সমর্থন করেন এবং অবাঞ্ছিত আচরণকে নিরুৎসাহিত করেন। সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের প্রদত্ত সংজ্ঞা। প্রখ্যাত সমাজবিজ্ঞানী ম্যাকাইভার সামাজিক নিয়ন্ত্রণের বিষয়ে মত প্রকাশ করতে গিয়ে বলেন যে, সামাজিক নিয়ন্ত্রণ হচ্ছে এমন একটি পন্থা যার মাধ্যমে গোটা সমাজ ব্যবস্থা সুসংহতভাবে পরিচালিত হওয়ার সুযোগ লাভ করে। সামাজিক নিয়ন্ত্রণের বাহনসমূহ। বন্ধুরা, সামাজিক নিয়ন্ত্রণের ধারণা সম্পর্কে আমরা জেনে নিলাম। এখন নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে যে কিভাবে বা কাদের মাধ্যমে সমাজকে নিয়ন্ত্রণ করা হয়। সামাজিক নিয়ন্ত্রণের অনেকগুলো বাহন রয়েছে যেগুলোর মাধ্যমে সমাজের সদস্যদের নিয়ন্ত্রণ করা হয়। চলো এখন সেগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
সামাজিক নিয়ন্ত্রণে পরিবার ও বিবাহ এর ভূমিকা। মানুষের সমাজ জীবনের মূল কেন্দ্রবিন্দু হল পরিবার। আমরা প্রত্যেকে কোনো না কোনো পরিবারের সদস্য। পরিবারেই মানুষ জন্মগ্রহণ করে এবং আজীবন সে এই পারিবারিক বন্ধনে আবদ্ধ থাকে। পরিবারের মাধ্যমে ব্যক্তি তার জৈবিক, মানসিক ও হৃদয়বৃত্তিক প্রয়োজন মিটিয়ে থাকে। একটি শিশুর জন্ম, লালন পালন ও প্রাথমিক শিক্ষার দায়িত্ব পরিবারকেই পালন করতে হয়। আর এই পরিবার গঠন করার সমাজ স্বীকৃত মাধ্যম হচ্ছে বিবাহ। বিবাহের দ্বারা সামাজিক শৃঙ্খলা রক্ষার মাধ্যমে নারী ও পুরুষ একত্রিত হয়ে পরিবার গঠন করে। ভালো মন্দ, ন্যায় অন্যায়, সৎ অসৎ ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে মৌলিক ধারণা মানুষ পরিবার থেকেই পায়। আর এভাবেই পরিবার মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, আমরা জেনে নেব সামাজিক নিয়ন্ত্রণে ধর্মের ভূমিকা সম্পর্কে। সমাজে বসবাসকারী সংখ্যাগরিষ্ঠ মানুষ কোনো না কোনো ধর্মের অনুসারী। ধর্ম হলো এমন একটি মাধ্যম যার দ্বারা সামাজিক মানুষ কতকগুলো সাধারণ নীতি ও বিশ্বাসের দ্বারা একত্রিত হয়। প্রাচীনকাল থেকেই সব সমাজে বিভিন্ন প্রকার ধর্ম প্রচলিত ছিল। ধর্মের মাধ্যমে মানুষের আচার আচরণ ও পারস্পরিক সম্পর্ককে নিয়ন্ত্রণ করা হয়। ধর্মের অনুসারীরা বিশ্বাস করে যে সৃষ্টিকর্তা বা অতি প্রাকৃত শক্তিকে কখনো ফাঁকি দেওয়া যায় না। এভাবে ধর্ম মানুষের লোভ লালসা ও কুপ্রবৃত্তিকে দমন করে। সামাজিক নিয়ন্ত্রণে রাষ্ট্র ও আইনের ভূমিকা। শাসন ব্যবস্থাকে সুসংহতভাবে পরিচালনা করার জন্য রাষ্ট্র ও আইন বিশেষ ভূমিকা পালন করে। রাষ্ট্র মানুষের নাগরিক জীবনকে নিয়ন্ত্রণ করে, অন্যদিকে আইন জনসাধারণকে অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকার আহ্বান জানায়। আর এভাবেই আইন বিরোধী কাজ করা থেকে মানুষকে বিরত রাখা এবং আইন অনুযায়ী কর্তব্য পালন করার ক্ষেত্রে আইন সামাজিক নিয়ন্ত্রণের বাহন হিসেবে কাজ করে থাকে। বন্ধুরা, আমরা জেনে নিব সামাজিক নিয়ন্ত্রণে জনমতের ভূমিকা। সামাজিক নিয়ন্ত্রণের আরেকটি কার্যকর বাহন হল জনমত। সমাজের বেশিরভাগ মানুষ যে বিষয়ে একমত হয়, যেটিকে সঠিক মনে করে, অন্যরা তার বিরোধী কাজ করার সাহস পায় না, কারণ এক্ষেত্রে তার একঘরে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জনমত যেমন ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে, তেমনি সমাজের বিভিন্ন অনুষ্ঠান, প্রতিষ্ঠান ও সংগঠনের কার্যাবলীকেও নিয়ন্ত্রণ করে। জনমতের ভয়ে মানুষ তার আচরণ সংযত করে এবং বিপথ থেকে সুপথে ফিরে আসে। আর এভাবেই জনমত সমাজ নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ বাহন হিসেবে কাজ করে। সামাজিক নিয়ন্ত্রণে গণমাধ্যমের ভূমিকা।
সমাজ নিয়ন্ত্রণের আরেকটি গুরুত্বপূর্ণ বাহন হল গণমাধ্যম। গণমাধ্যম সমাজের গলদ, অন্ধবিশ্বাস, অনিয়ম ইত্যাদি সম্পর্কে জনগণকে সচেতন করে। এছাড়া বিভিন্ন স্থানে হওয়া অনিয়ম, অবিচার সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে। এভাবে পত্রিকা, রেডিও, টেলিভিশন, ম্যাগাজিন ইত্যাদি গণমাধ্যমগুলো সমাজ নিয়ন্ত্রণের বাহন হিসেবে কাজ করে। সামাজিক নিয়ন্ত্রণে উৎসব বা অনুষ্ঠানের ভূমিকা। প্রতিটি সমাজের মানুষই বিভিন্ন ধরনের উৎসব বা অনুষ্ঠান পালন করে। মানুষের জন্মোৎসবের অনুষ্ঠান থেকে শুরু করে মৃতের অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত সব কিছুই বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পূর্ণ হয়। এসব আচার অনুষ্ঠানের মধ্যে অনেক নিয়ম নীতি, মূল্যবোধ ইত্যাদি বিদ্যমান থাকে। আনুষ্ঠানিকভাবে কোনো কাজ হওয়ার সময় এইসব নিয়ম নীতি, মূল্যবোধের প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তি বেড়ে যায়, যা তার আচরণের ওপর প্রভাব বিস্তার করে। আর এভাবেই উৎসব বা অনুষ্ঠান সামাজিক নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ বাহন হিসেবে কাজ করে। সামাজিক নিয়ন্ত্রণে শিল্পকলার ভূমিকা। সামাজিক নিয়ন্ত্রণের আরেকটি গুরুত্বপূর্ণ বাহন হল শিল্পকলা। একটি সমাজের শিল্পকলা সেই জাতি ও সমাজের পরিচয়ের চিত্র তুলে ধরে। চলমান সমাজের বিভিন্ন দিক সম্পর্কে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এতে করে সমাজবদ্ধ ব্যক্তিবর্গের মধ্যে একটি সাধারণ আবেগ ও চেতনা জাগ্রত হয়। আর এভাবেই শিল্পকলা সামাজিক নিয়ন্ত্রণের বাহন হিসেবে কাজ করে। সামাজিক নিয়ন্ত্রণে পৌরাণিক কাহিনীর ভূমিকা। মানুষের কল্পনার উপর ভিত্তি করে গড়ে ওঠা গল্পকে পৌরাণিক কাহিনী বলা হয়। প্রতিটি সমাজে এমন কাহিনী প্রচলিত থাকে। এসব কাহিনী বানোয়াট হলেও সেগুলোতে পাপীর দুর্গতি, পুণ্যবানের সৌভাগ্য, মিথ্যার পরাজয়, সত্যের জয় ইত্যাদি বিষয়গুলোকে তুলে ধরা হয়। এর মাধ্যমে মানুষের মধ্যে পাপ পুণ্যের বোধ জাগ্রত হয়। এই কাহিনীগুলোতে মানুষকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অনেক উপদেশও দেওয়া হয়, যা সামাজিক নিয়ন্ত্রণের বাহন হিসেবে কাজ করে। সামাজিক নিয়ন্ত্রণে প্রথা, লোকাচার ও লোকরীতির ভূমিকা। সামাজিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে সামাজিক প্রথা, লোকাচার ও লোকরীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সামাজিক প্রথা, লোকাচার এবং লোকরীতির মাধ্যমে একটি সমাজের চাওয়া পাওয়া ফুটে ওঠে। সমাজে বসবাসকারী মানুষকে এসব প্রথা ও রীতিনীতি মেনে চলতে হয়, যা সামাজিক নিয়ন্ত্রণের বাহন হিসেবে ভূমিকা রাখে। সামাজিক নিয়ন্ত্রণে ট্যাবু বা নিষেধাজ্ঞার ভূমিকা।
সমাজে যখন কোনো একটি নির্দিষ্ট কাজকে খারাপ চোখে দেখা হয় এবং সেটির উপর নিষেধ আরোপ করা হয়, তখন তাকে নিষেধাজ্ঞা বা ট্যাবু বলা হয়। প্রাচীনকাল থেকেই সমাজের মানুষ বিভিন্ন ধরনের ট্যাবুতে বিশ্বাস করত। তারা মনে করত নিষিদ্ধ কাজ বা খারাপ কাজ করলে সেই পাপের ফল মিলবে অথবা রোগ, মহামারী ইত্যাদিতে তাদের জীবন নাশ হবে। এখনও সমাজের মানুষ মনে করে যে খারাপ কাজ করলে তার প্রতিফলন পেতে হবে, তাই তারা নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করে। আর এভাবেই ট্যাবু বা নিষেধাজ্ঞা সমাজ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। সামাজিক নিয়ন্ত্রণে স্লোগানের ভূমিকা। সমাজের মানুষদের মধ্যকার মতভেদ দূর করে তাদেরকে একত্রিত করে একই চেতনায় উজ্জীবিত করার জন্য সৃষ্টি হয় স্লোগানের। যেমন দুনিয়ার মজদুর এক হও, এই স্লোগানের মাধ্যমে সকল শ্রমিকেরা তাদের প্রতি হওয়া বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। আবার ৭১-এর মহান মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে এদেশের মানুষকে উজ্জীবিত করেছিল জয় বাংলা এই স্লোগানটি। তাহলে তোমরা বুঝতেই পারছো যে স্লোগানের মাধ্যমে মানুষের বোধ ও চেতনাকে জাগ্রত করে তাকে কোনো একটি বিশেষ কাজ করতে অনুপ্রাণিত করা যায়। আর এভাবেই স্লোগান সামাজিক নিয়ন্ত্রণের বাহন হিসাবে কাজ করে। বন্ধুরা, আমরা জানব সামাজিক নিয়ন্ত্রণে মহান ব্যক্তিত্বদের ভূমিকা। সমাজ নিয়ন্ত্রণ করতে এবং মানুষের মধ্যে নতুন নতুন মূল্যবোধ সৃষ্টি করতে মহান ব্যক্তিত্বদের ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ব্যক্তি বিশেষের আদর্শ খুবই তাৎপর্যপূর্ণ এবং সুদূর প্রসারী প্রভাব বিস্তার করে থাকে। সমাজের আদর্শস্থানীয় ব্যক্তিত্ব, আদর্শবাদী শিক্ষক, রাজনৈতিক নেতা, সমাজকর্মী, ধর্মপুরুষ এনারা সমাজবদ্ধ মানুষের কাছে অনুকরণীয় আদর্শ হিসেবে পরিগণিত হন। ন্যায়নীতি ও আদর্শের প্রতীক এসব ব্যক্তির জীবন আদর্শ থেকে শিক্ষা গ্রহণ করে মানুষ তার আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। যেমন কালজয়ী দার্শনিক ও অর্থনীতিবিদ কার্ল মার্কসের আদর্শে অনুপ্রাণিত হয়ে অনেক দেশই সমাজতান্ত্রিক ব্যবস্থা গ্রহণ করেছে। আবার বঙ্গবন্ধুর সততা, নেতৃত্ব, দেশপ্রেম, আত্মত্যাগ, দেশবাসীর প্রতি ভালোবাসা এগুলো দেখে এদেশের মানুষ তার নেতৃত্বে সমবেত হয়েছিল এবং তার এক ডাকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এমনই ছিল তার সম্মোহনী শক্তি। এভাবে মহান ব্যক্তিরা সমাজ নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখেন। সামাজিক নিয়ন্ত্রণে গ্রাম সম্প্রদায় বা মহল্লার ভূমিকা।
সমাজ নিয়ন্ত্রণের ক্ষেত্রে গ্রাম সম্প্রদায় বা মহল্লাগুলো বিশেষ ভূমিকা পালন করে। কোনো নির্দিষ্ট এলাকায় সম্প্রদায়গত মন মানসিকতা নিয়ে গড়ে ওঠা একটি জনপদ বা জনগোষ্ঠীকে সম্প্রদায় হিসেবে অভিহিত করা হয়। যেমন বাংলাদেশের প্রতিটি গ্রামে এক একটি সম্প্রদায়ের উদাহরণ। এদের জীবনযাত্রা, মূল্যবোধ, চিন্তাধারা, বিশ্বাস অনেকটা একই প্রকৃতির হয়ে থাকে। এতে করে এসব সম্প্রদায়ে বসবাসকারী মানুষেরা কিছু রীতিনীতি মেনে চলতে বাধ্য হয়। আর এভাবেই গ্রাম, সম্প্রদায় বা মহল্লাগুলো সামাজিক নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। সামাজিক নিয়ন্ত্রণে শাস্তি ও শিক্ষার ভূমিকা। সব শেষে সামাজিক নিয়ন্ত্রণের আরেকটি গুরুত্বপূর্ণ বাহন হল শাস্তি ও শিক্ষা। শিক্ষা প্রদানের মাধ্যমে যে বা যারা অপরাধমূলক কার্যক্রম করছে তাদের সংশোধন করার চেষ্টা করা হয়। আর কোনো ব্যক্তির অপরাধ সংশোধনের অযোগ্য হলে তাকে বিচারের আওতায় এনে যথোপযুক্ত শাস্তির সম্মুখীন করা হয়। আর এইভাবেই শাস্তি সামাজিক নিয়ন্ত্রণের সর্বাধিক গুরুত্বপূর্ণ বাহন হিসাবে কাজ করে। বন্ধুরা, আজকে তাহলে আমরা সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন বাহনগুলো কিভাবে কাজ করে সেই সম্পর্কে জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সামাজিক নিয়ন্ত্রণ হচ্ছে এমন একটি পন্থা যার মাধ্যমে গোটা সমাজ ব্যবস্থা সুসংহতভাবে পরিচালিত হওয়ার সুযোগ লাভ করে। মানুষ তার ভালো মন্দ, ন্যায় অন্যায়, সৎ অসৎ ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে মৌলিক ধারণা সর্বপ্রথম পরিবার থেকে পায়। ধর্ম মানুষের লোভ লালসা ও কুপ্রবৃত্তিকে দমন করে। আইন বিরোধী কাজ করা থেকে মানুষকে বিরত রাখা এবং আইন অনুযায়ী কর্তব্য পালন করার ক্ষেত্রে আইন সামাজিক নিয়ন্ত্রণের বাহন হিসাবে কাজ করে। কোনো ব্যক্তির অপরাধ সংশোধনের অযোগ্য হলে তাকে বিচারের আওতায় এনে যথোপযুক্ত শাস্তির সম্মুখীন করা হয়। এভাবে শাস্তি সামাজিক নিয়ন্ত্রণের সর্বাধিক গুরুত্বপূর্ণ বাহন হিসাবে কাজ করে থাকে।